হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আরো একটা সুখবর নিয়ে চলে এসেছি, যেটা কিনা তোমরা জানোই কালকে আমাদের সমস্ত মেরিট লিস্ট বা বলা যায় আমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু ANM GNM এবং জেনপাসের জন্য সবার ক্ষেত্রে চলে এসেছে, WBJEE board প্রকাশ করে দিয়েছে। এবার তোমাদের পালা হচ্ছে কাউন্সিলিং এর, আর কাউন্সিলিং এর প্রসেসও কিন্তু কাল থেকে, অর্থাৎ আগামী কাল চিলড্রেন্স ডে 14 নভেম্বর থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। একদমই ঠিক শুনছো, গতকাল তোমাদের রেজাল্ট এলো আর আগামীকালই তোমাদের জন্য কাউন্সিলিং স্টার্ট হয়ে যাচ্ছে। তো একদমই খুব তাড়াতাড়ি চলছে এই প্রসেসটা। আর 1 ডিসেম্বর থেকে তোমাদের জন্য শুরু হয়ে যাবে ক্লাস, ANM GNM জেনপাস সবকিছুরই ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে 1 ডিসেম্বর থেকে। তো চলো, এই প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে। তো কি প্রসেস হবে না হবে সমস্ত কিছু এখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, কোন ডেটে কি হবে না হবে সবটা। আর আরেকটা কথা বলে দিই, এবার কিন্তু কোনো মপ আপ রাউন্ড থাকছে না, তো যা হওয়ার ওই থার্ড রাউন্ড বা সেকেন্ড রাউন্ডের মধ্যেই হয়ে যাবে। তো একদমই বি কেয়ারফুল যে প্রসেস, অর্থাৎ আমাদের যে কাউন্সিলিং প্রসেস, সেখানে চয়েস ফিলিং আরো বিভিন্ন যে মানে তোমার প্রসেসগুলো রয়েছে, আমি ছোট্ট করে এই ভিডিওতে বলে দেবো, বাট লং ভিডিও তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। কাউন্সিলিং কিভাবে করবে, তোমরা কিভাবে চয়েস ফিলিং করবে, রেজিস্ট্রেশন করবে, সমস্ত কিছু ডিভির সময় বা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কি কি সার্টিফিকেট লাগবে না লাগবে। তো অবশ্যই চ্যানেলটাকে ওই জন্য সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু তোমরা একটা ভিডিও মিস করবে না, সমস্ত ভিডিও প্রপার হিসাবে পেয়ে যাবে। আর সত্যি কথা বলতে প্রচুর ফোন কলস অ্যান্ড SMS আসছে আমাদের কাছে, ম্যাম এটা আমি কি পাবো চান্স, এই পাবো চান্স, এই র্যাঙ্ক আমার, ওই র্যাঙ্ক আমার, এরকম সবকিছু আমরা রেসপন্স করতে পারছি না, যতটা সম্ভব আমরা করছি। তো একটু পাশে থেকো, একটু ভিডিওগুলো দেখো, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে লাইক করে দিয়ে জুড়ে যাও আমাদের সাথে। তো দেখো ওয়েস্ট বেঙ্গল যে মানে WBJEE যে বোর্ডটা রয়েছে nic.in, সেখানে আমি চলে এসেছি। এখানে তোমরা এক্সামিনেশনের মধ্যে গেলে ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে জেনপাস। জেনপাসের মধ্যে তোমরা চলে গেলে দেখো এখানে দিয়ে দিয়েছে counselling schedule of JENPAS 2025, তার আগে নোটিফিকেশন দিয়ে দিয়েছে। এই নোটিশের মধ্যে দেখো এই জিনিসগুলো সব লেখা রয়েছে, ঠিক আছে। টাইম টেবিলটা এখানে কত টাকা কি লাগবে সমস্ত কিছু নোটিফিকেশনে কিন্তু চলে এসেছে। আমাদের যেটা মেন জানার সেটা হচ্ছে আমাদের কি প্রসেস রয়েছে, ঠিক আছে। প্রসেসটা শিডিউলটা আমরা একটু দেখে নিই, ডেটগুলো। পাবলিকেশন অফ রেজাল্ট তোমরা তো জানোই কালকে হয়ে গেছে। Registration, payment of registration fee and choice filling, এগুলো ফার্স্ট রাউন্ডের জন্য তোমরা রেজিস্টার করবে, ফি পেমেন্ট করবে, তার সাথে তোমরা বলা যায় চয়েস ফিলিং করবে। এটার টাইম থাকছে তোমাদের জন্য 14 থেকে 18 তারিখ। তো 14, 15, 16, 17, 18 এই 5 দিন থাকছে। 18 তারিখে তোমাদেরকে চয়েস লক করতে হবে, একটাই মাত্র দিন। তোমরা যে যে কলেজগুলোকে চয়েস ফিল করেছো, সেই সেই কলেজের যে চয়েস ফিলটাকে লক করতে হবে, আটকে দিতে হবে। First round seat allotment result চলে আসবে 20 তারিখ, মানে 19 20, 19 তারিখে সমস্ত কিছু হয়ে 20 তারিখ তোমাদের কাছে রেজাল্ট চলে আসবে। এবার 20 তারিখ থেকে 24 তারিখের মধ্যে তোমাদেরকে সিট অ্যাকসেপ্টেন্স ফি, অর্থাৎ 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশনের সময় তুমি টাকা দিয়ে করলে, তারপর 1000 টাকা দিয়ে তোমাকে সেই যে কলেজটা তোমার জন্য চুজ করা হলো বা চুজ করে দিল তোমার র্যাঙ্ক অনুযায়ী, সেই কলেজটাকে তোমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে তুমি পেয়ে যাবে হচ্ছে তার বলা যায় যে তুমি অ্যাকসেপ্ট করলে পেয়ে যাবে হচ্ছে সেই কলেজেই তুমি পাচ্ছ। আর যদি অ্যাকসেপ্ট না করো তুমি আপগ্রেডেশনের একটা অপশন পাবে। আপগ্রেড করলে তুমি চলে যাবে সেকেন্ড রাউন্ড। তোমার হয়তো কলেজ মানে পছন্দ হলো না, তুমি তখন আপগ্রেড করবে। আপগ্রেড করলে তুমি চলে যাবে কোথায়? চলে যাবে হচ্ছে তোমার সেকেন্ড রাউন্ড অ্যালটমেন্টে। এবার সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্টের রেজাল্টটা চলে আসবে হচ্ছে 26 তারিখ। 24 তারিখ অবধি তুমি অপশন পেলে, তারপর তুমি সময় পেলে, তারপর তুমি 26 তারিখে রেজাল্ট পেয়ে গেলে। এবার তোমাকে আবার কি করতে হবে, দেখো লেখাই আছে পেমেন্ট, এরপরে কিন্তু আর কিছু নেই। তো ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড এই দুটো রাউন্ডেই কিন্তু তোমাদের পুরোপুরি সিলেকশন এবং বলা যায় যে তোমাদের পুরো কলেজ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। জেনপাসের জন্য এটা আমি বললাম, ঠিক আছে? জেনপাসের জন্য, জেনপাস তাহলে স্টার্ট হচ্ছে কবে থেকে? 14/11 থেকে, মানে কালকে থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। এবার আমি একটু চলে যাব তোমাদেরকে দেখাতে, সেটা হচ্ছে ANM GNM। ANM GNM এ তোমরা দেখতে পাবে, দেখো কাউন্সিলিং শিডিউল। কাউন্সিলিং শিডিউলে এটা একদিন পর থেকে স্টার্ট হচ্ছে 15/11/2025। 15/11/2025 থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের same process, first round seat অ্যালটমেন্টের জন্য তোমাদেরকে টাকা পেমেন্ট করে রেজিস্ট্রেশন করে তোমাদের চয়েস ফিল করতে হবে। চয়েস লকিং এর জন্য একটাই দিন পাবে 19 তারিখ। 21 তারিখ চলে আসবে তোমাদের রেজাল্ট ফার্স্ট রাউন্ডের। এবার ফার্স্ট রাউন্ডের পরে তোমার যদি পছন্দ হয়ে যায় কলেজ, তুমি লক করে দিলে, ওটাকেই তুমি টাকা দিয়ে ওখানে সিটটাকে রেখে দিলে। আর যদি তোমার কলেজ পছন্দ না হয়, তুমি আপগ্রেড করাতে চাও, আগের কলেজগুলোতে যেতে চাও, তাহলে তোমাকে 21 থেকে 25 অবধি টাইম হবে, তোমাকে আবার সেই আপগ্রেডেশনে দিতে হবে। রেজাল্ট চলে আসবে 27 তারিখ। 27 তারিখ রেজাল্ট যেই চলে আসবে, তোমাকে 27 থেকে 30-এর মধ্যে কলেজে গিয়ে বা বিভিন্ন যে রিকোয়ারমেন্ট রয়েছে, যে তোমার যে সার্টিফিকেট ফার্টিফিকেট ডিভি টিভি সমস্ত কিছু করে তোমাকে সেই কলেজে ভর্তি হয়ে যেতে হবে। এবার একটা কথা বলে দিই, সেটা হচ্ছে তোমাদের বলে রাখি যে এই যে প্রসেসটা, অনেকে এই প্রসেসটা নিয়ে ঘাবড়ে যায়, ম্যাম ফার্স্ট ফার্স্ট রাউন্ড হয়ে যাওয়ার পর যদি আমরা কলেজে টাকা না দিয়ে যদি আপগ্রেড করাই, তাহলে কি আমার যে কলেজটা আমি অ্যালট হয়েছিল সেই কলেজটাও কি আমার হাতছাড়া হয়ে যাবে যদি আমার আপগ্রেড না হয়? তো বলে রাখি, আপগ্রেড হওয়া মানে সাপোজ ধরো তোমার 10 নম্বর কলেজটা তুমি 1 2 3 4 করে সাজিয়েছো, 10 নম্বর কলেজে তোমার চান্স হয়েছে ফার্স্ট রাউন্ডের পরে। এবারে 10 নম্বর কলেজটা তোমার ইচ্ছা না, তুমি চাইছো যে আমার যাতে একটু এগিয়ে যায় কলেজগুলো, তাহলে তোমাকে আপগ্রেড করতে হবে। আপগ্রেড করলে তোমার 1 থেকে 9-এর মধ্যে যে কোনো একটা কলেজে তোমার হবে। যদি না হয় তাহলে তোমার 10 নম্বর যে কলেজটা ছিল অলরেডি অ্যালটেড, সেই কলেজটার সিট তোমার জন্য থেকে যাবে সেকেন্ড রাউন্ডের পরেও। তাই জন্য একদমই ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ভয় পেয়ে যাওয়ার ব্যাপার নেই। তো তোমাদের সিট তোমাদেরই থাকবে, যদি আপগ্রেডেশনে আপগ্রেড নাও হয় তাহলেও তোমাদের জন্য কিন্তু যেটা থাকার সেটাই থেকে যাবে। তো সেই জন্য বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে কাউন্সিলিং এর দেখো কাউন্সিলিং বলা যায় যে আমাদের মানে কলেজ মানে যতটা তুমি ভালো করে পরীক্ষা দিচ্ছ তার থেকেও বেশি ডিফিকাল্ট হচ্ছে এই চয়েস ফিল করাটা। তুমি তোমার র্যাঙ্ক অনুযায়ী কোন কলেজকে প্রায়োরিটি দেবে, কোন কলেজকে পরে রাখবে, এই জিনিসগুলো অনেকেই বুঝতে পারো না তোমরা, ঠিক আছে? এই নিয়েই তোমাদের প্রচুর কোয়ারিজ, আমি জানি এই ভিডিওর কমেন্টেও প্রচুর কোয়ারিজ পড়বে যে ম্যাম এটা আমার র্যাঙ্ক এসছে তাহলে কি আমি পাবো না পাবো, এই ব্যাপারগুলো। ধরে রাখো যাদের 22,000 27,000 র্যাঙ্ক এসছে তারা কি করে কলেজ পাবে? এগুলো যারা প্রশ্ন করছো আমাকে, একদমই মানে এটা যুক্তিযুক্তই নয়, এই র্যাঙ্কে কখনোই কলেজ পাওয়া যায় না। তুমি গভর্নমেন্ট সেমি গভর্নমেন্ট তো ছেড়েই দাও, প্রাইভেটটাও হয়তো পসিবল নয়। তো সেই জন্য বলবো যে মোটামুটি একটা র্যাঙ্ক আছে, আর অবশ্যই যারা কথা বলছো তারা অবশ্যই নিজেদের র্যাঙ্ক কার্ড দেখিয়ে কথা বলো, কারণ না হলে আমাদেরও বুঝতে অসুবিধা হয় তোমার জিএমআর র্যাঙ্ক কত, তোমার ক্যাটাগরি থাকলে সেই র্যাঙ্ক কত, সেগুলো আমাদের বুঝতে অসুবিধা হয়। তো সেই জন্য বলবো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও যদি ভিডিও থেকে তোমাদের কিছু সুবিধা হয়ে থাকে। তোমাদের জানিয়ে দিলাম যে কি হচ্ছে না হচ্ছে, এরপরে কাউন্সিলিং কালকে থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, তো একদমই সেই নিয়ে ভিডিও তোমাদের জন্য চলে আসবে। একদমই তোমরা চিন্তা করবে না, সমস্ত কিছু ঠিক হবে। 14 তারিখ থেকে স্টার্ট হচ্ছে মানেই তোমাকে কালকেই সবটা করে ফেলতে হবে তাড়াহুড়ো করে, একদমই নয়। তোমাদের হাতে টাইম আছে, একটাতে টাইম আছে 19 তারিখ অবধি, একটাতে টাইম আছে হচ্ছে তোমাদের 18 তারিখ অবধি। একদমই তাড়াহুড়ো না করে যেইভাবে স্যারেরা বলবেন, জেনপাসের জন্য জয় স্যার বলবেন আর ANM GNM এর জন্য শুভাশিস স্যার বলবেন, যেভাবে তোমাদের চয়েস ফিলিং এর কথা বলবেন ঠিক সেইভাবে মেনটেন করে করে যাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে, আবার চলে আসবো বা অন্য স্যারেরা তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে আসবেন, অবশ্যই আসবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, বেশি কথা না বাড়িয়ে টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে কাউন্সিলিংটা করো, কারণ কাউন্সিলিং ভুল হয়ে গেলে কিন্তু পুরো বছরটাই মাটি হয়ে যাবে। তো চলো টাটা।